আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে বাছুর গরুতে কেন আমি আপনাদেরকে নিরুৎসাহিত করি, বা সোজা কথা যদি আমি বলতে যাই যে আমরা যারা হাড্ডিসার গাভী মোটা তাজা করতেছি, কেন আমি আপনাদেরকে এই জিনিসটা বলতে করতে নিষেধ করি, সেটা হচ্ছে যে কেউ ষাঁড় গরুতে যাইতে চান আমি নিষেধ করি, কেউ বাছুর পালন করতে চায় আমি নিষেধ করি। আমি শুধু একটা কথাই বলি যে ভাই হাড্ডিসার যে গাভী গরুগুলো আছে যেটা পালন করতেছেন সেটাই করেন, সেটাতেই লাভ বেশি। কেন এই কথাটা বলি? আসলে কি আমি আপনাদেরকে মিথ্যা বলি নাকি আমি জিনিসগুলো লুকাই? তো সবকিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যারা আমরা খামার করে থাকি আমাদের আসলে এক এক সময় কিন্তু মন মানসিকতা বিভিন্ন কারণবশত চেঞ্জ হয়ে যায়। অনেকেই বলে কি যে ভাই গাভী গরু তো অনেকদিন পালন করলাম, এখন একটু বাছুর গরু লালন পালন করে দেখি করা যাবে কি যাবে না। এই বিষয়গুলো নিয়ে অনেকেই আমার কাছ থেকে কিন্তু মতামত জানতে চান। যাই হোক, একটু হলেও কিন্তু অভিজ্ঞতা অর্জন করছি জীবনে, যেহেতু খামারের সাথে অনেকদিন ধরে জড়িত আছি। তো আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, কি বলি যে ভাই যেটাতে আছেন সেটাতেই থাকেন, বেশি লাফালাফি করিয়েন না। লাফালাফি করলে পরে হয় কোমর ভেঙে যাবে, না হয় পা ভেঙে যাবে। মানে আমরা কি যে যে ফ্লোতে এগোচ্ছি বা যে ধাপে ধাপে আমরা সামনের দিকে আগাচ্ছি হাড্ডিসার গাভী পালন করে, খারাপ না তো। আমাদের দরকার কি আমরা অন্য একটা জায়গাটায় কনভার্ট হওয়া। যখন আমাদের অনেক টাকা হয়ে যাবে, যখন আমাদের অনেক জায়গা বের হবে, তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের একটা জায়গাতে কনভার্ট হয়ে যাব। তখন আমরা হাড্ডিসার গাভী পালন করবো একটা শেডে, একটা শেডে আমরা ষাঁড় পালন করব, একটা শেডে বাছুর পালন করব। কিন্তু আমার মতো যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত অবস্থায় আমরা যারা আছি, যারা চল্লিশ পঞ্চাশ লাখ টাকা নিয়ে ব্যবসা করতেছি, ভাই চল্লিশ পঞ্চাশ লাখ টাকা, বিশ তিরিশ লাখ টাকা বর্তমান এটা কোনো টাকাই না, এটা বর্তমান কোনো টাকাই নেই ভাই। আপনি দুই বিঘা জমি কিনতে পারবেন না। গ্রামে ভালো একটা উন্নয়নশীল গ্রামে যদি আপনি জমি কিনতে চান, আপনার দুই বিঘা জমি কিনতে আপনার ওই চল্লিশ পঞ্চাশ লাখ টাকা চলে যাবে, এটা কোনো ম্যাটারই না। সুতরাং এজন্য বলবো যে যাদের আমাদের মূলধন কম আছে, আমাদের দরকার নেই তো বেশি জায়গায় যাওয়ার। আমাদের দরকার হচ্ছে কি যে জায়গাটাতে বেশি লাভ পাবো আমরা ওই জায়গাটাতে মেইন ফোকাস করব। তো কেন আমি আপনাদেরকে বলি যে বাছুর গরু আপাতত কেনার দরকার নাই, আমরা যারা হাড্ডি সার পালন করতেছি হাড্ডি সারই পালন করি, কেন এই কথাটা বলি? আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এখানে আসলে রিস্কি আছে। আসলে মনটা তো সবারই চাই যে একটু পরিবর্তনশীল হই। আসলে পরিবর্তনশীল কিন্তু আমারও হওয়ার একটু আবহাওয়া বা একটু বাতাস লাগছিল আমারও গায়ে, যে একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করি দেখি তো। কিন্তু যখন আমি হাড্ডি সার গরু পালন করলাম, আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এখনো বলতেছি আমি বাছুর গরু যদি পালন করি বাছুর গরুতেও সফল হতে পারবো ইনশাল্লাহ, হাড্ডি সার গরুতেও কিন্তু সফল হইতে পারবো। আমি ষাঁড় গরু যদি পালন করি সেখানেও সফলতা অর্জন করবো, যেভাবেই হোক। কিন্তু কথা হচ্ছে আমি তো এককভাবে এই জিনিসটা করলে হবে না, আপনাদেরকেও তো সামনে আগায় নিয়ে যাইতে হবে। এটা তো আমার দায়িত্ব এবং কর্তব্য হয়ে গেছে। যেহেতু আমি ভিডিও আপনাদেরকে দেই ইউটিউবে, আপনারা আমাকে দেখেন, তো আসলে একটা প্লাস মাইনাস বা একটা নেগেটিভ পজিটিভ জিনিস তো থাকে, বা একটা জিনিসের ধারা বোঝা যায় যে কোন জায়গাটাতে থমকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, বা আমি আসলে কোন জায়গাটাতে গিয়ে থেমে গেলাম। যেমন ধরুন আমি যদি বাছুর গরু পালন করতাম, আমি কিন্তু এই ধরনের বাছুরগুলোই কিনতাম, এইরকম ধরনের দেখুন এইরকম ধরনেরই আমি কিন্তু বাছুরগুলো কিনতাম। তো এই বাছুরটা যাই হোক পা ফোলা রোগ টোগ হইলেও ও কিন্তু সুস্থ করা গেছে, ওটা নিয়ে কোনো ম্যাটার না, ও আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। এখন ধরুন আপনার কাছে টাকা আছে পাঁচ লাখ সাত লাখ, এখন আপনি আমাকে বলতেছেন যে ভাই আমার তো মূলধন কম, আমি আপাতত তাহলে একটা কাজ করি, আমি কয়েকটা বাছুর কিনি, আমি আট দশটা বাছুর কিনি ভাই, এই বাছুরগুলো বড় করব। আমি কিন্তু নিষেধ করে দেই। কেন দেই? এই যে এই গরুটা দেখুন আপনারা, এখন ধরুন আপনি এই আমি হই বা আপনি হই, আপনার যাদের আট দশ লাখ টাকা আছে, যদি আপনি বাছুর গরুর খামার করতে চান, আপনি কিন্তু এরকম সাইজের ফ্রিজিয়ান নেবেন, এরকম সাইজের শাহিওয়াল নেবেন, এরকম সাইজের আপনি একটা লাল টকটকা দেখে দেশি ষাঁড় গরু কিনবেন, বাছুর গরু কিনবেন। কেনার পরে আসলে পরিণতিটা কি হচ্ছে, বা একটা বাছুর যখন আমরা পালন করতে যাচ্ছি তার পরিণতিটা কি হচ্ছে একটা পর্যায়ে গিয়ে, আসলে এটা আপনারও দোষ না, এটা আমারও দোষ না। খাবার সম্পর্কে তো কোনো ধরনের কোনো টেনশনই নেই। আমরা যে গরুর খাবারটা তৈরি করি ওই খাবারটা আমরা বাছুরকেও খাওয়াইতে পারতেছি, আমরা পারতেছি হাড্ডি সার যে গাভী গরু গরুগুলো আছে সেগুলোকেও খাওয়াচ্ছি, আমরা ষাঁড় গরুকেও খাওয়াচ্ছি। খাওয়া দাওয়া নিয়ে আমাদের সমস্যা নেই, সমস্যা হচ্ছে প্রাকৃতিক যে দুর্যোগ বা প্রাকৃতিক যে সিস্টেমটার উপর আমাদের মোকাবেলা করাটা। প্রাকৃতিক সমস্যাগুলোর ভিতরে প্রধান যেটা সমস্যা বর্তমান হয়ে দাঁড়াইছে সেটা হচ্ছে বাছুর গরুর লাম্পি। এখন ভাই আপনার যদি টাকা কম থাকে বা আপনার অনেক টাকা আছে, আপনি পঞ্চাশটা আপনি বাছুর গরু কিনলেন, পঞ্চাশটা বাছুরের ভিতরে যদি আপনার তিরিশটা গরু বা আপনার বিশটা গরুতে যদি লাম্পি ধরে ভাই, ওর ভবিষ্যৎটাই শেষ, ওই বাছুরটার ভবিষ্যৎটাই শেষ। আর আমরা যারা বাছুর গরু কিনি, আমরা কিন্তু জাত এবং ওর বৈশিষ্ট্যগুলো ভালো দেখেই কিনি। কেনার পরে যদি একটা বাছুরের যদি এরকম লাম্পি হয়ে থাকে, এর শরীরটা দেখুন সেরা বেড়া একটা অবস্থা, চিন্তা করে দেখছেন একবার? আমার খামারের গরু, আমার খামারের গরু আমি আপনাদেরকে আলহামদুলিল্লাহ যতটুকু পারি না কেন আমি আপনাদেরকে চেষ্টা করি কিছুটা পরামর্শ দিয়ে আপনারা যাতে উপকৃত হন বা আমি উপকৃত হই, সবগুলো বিষয় নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করি। কিন্তু দিন শেষে দেখুন আমার গরুর গায়ে স্পট দেখুন, লাম্পি ধরছে, আমি চিকিৎসা করছি, সেই চিকিৎসার ক্ষত এখনো আছে এই গরুটার গায়ে। এখন বলুন তো এই গরুটা যদি আমি গ্রোথে নিয়ে আসি বা এই গরুটাকে আমি বড় করলাম, বড় করার পরে এই গরুটাকে আমি কোথায় বিক্রি করব, কে নিবে আমার কাছ থেকে? এখন ধরুন এরকম ভালো জাতের আপনারা বাছুর কিনলেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে, কেনার পরে গরুর ধরে গেল, বাছুরের ধরে গেল লাম্পি, লাম্পি হয়ে প্রতিটা গায়ে ক্ষত ক্ষত হয়ে গেল। ভাই ওই পঞ্চাশ হাজার টাকার বাছুরটা তখন আপনি কোথায় গিয়ে বিক্রি করবেন? দেখুন এই গরুটার অবস্থা সেম হয়ে গেছে। এটা কিছুদিন আগে এটা যদি বিক্রি করতাম, এটা ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, এটা সুস্থ করলে এটা পঁয়ত্রিশ হাজার টাকাও নিতে চাবে না। তার মানে আর ভবিষ্যৎটা এখন কোথায় গিয়ে দাঁড়াইছে জানেন? এর ভবিষ্যৎ এখন কসাইয়ের হাতে গিয়ে দাঁড়াইছে। মানে একে এখন যেটা করতে হবে, লালন পালন করতে হবে, এটাকে মাংস লাগাইতে হবে, মাংসের ওজন অনুযায়ী আমাকে কসাইয়ের কাছে বিক্রি করতে হবে। এটা চলবে না কোরবানিতে, চলবে না, কেউ নিতে চাবে না, পোষার জন্য কেউ নিতে চাবে না, কারণ শরীরেই তো ওর ক্ষত, ওটাকে নিয়ে কি করবে মানুষ? ঠিক এজন্যই আপনাদেরকে বলি, যারা বাছুর গরুর খামার করতে চাচ্ছেন, বাছুর গরু নিয়ে চার পাঁচ মাস পর বিক্রি করতে চাচ্ছেন, যদি ভাই এই প্রাকৃতিক সমস্যাটা, এটা তো ভাই লাম্পি বা খুরা, এগুলো কিন্তু রোগ, আপনার আমার হাত নাই, এগুলো আল্লাহ প্রদত্ত, বা আপনার খামারে একটা গজব হতে পারে। মোট কথা এরকম ধরনের সমস্যা যদি আপনারা ফেস করতে চান বা যদি আপনাদের রিস্ক নেওয়ার প্রবণতা থাকে, ক্ষমতা থাকে, তাহলে আপনি বাছুর গরুতে আসেন। আর যদি ভাই আমার মতো আপনি গরিব খামারি হয়ে থাকেন, তাহলে আমি মনে করি এরকম হাড্ডি সার কেনেন। এগুলো সারাদিন যদি আপনি পিষে ফেলেন একবারে, তারপরে এই গরুগুলোর কোনো সমস্যা নেই। এগুলো রোগ হবে, শোক হবে, যাই হোক না কেন, এগুলোকে সুস্থ করা কোনো ম্যাটার না। কিন্তু বাছুর গরু যদি আপনি কোয়ালিটি ঠিক রাখতে না পারেন, আপনি জিরো, আপনি শেষ, ওখান থেকে আপনাকে থামে যাইতে হবে। তো এই রোগ শোক গরুর আসলে কোয়ালিটি বা ধরন দেখে আপনি যদি খামার করতে পারেন তাহলে লাভবান হতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আমার খামারের বাছুরটাকে আপনাদেরকে দেখানোর পরেই জানাচ্ছি যে কেন আমি আপনাদেরকে নিষেধ করছিলাম, ঠিক এই কারণগুলোতে নিষেধ করছিলাম। আলহামদুলিল্লাহ বাছুরটা সুস্থ হবে, কিন্তু ওর আর ভবিষ্যৎ থাকলো না। মানে ওটাকে আর আমি আর বড় গলায় বা গর্ব করে বাজারে নিয়ে বলতে পারবো না যে এটা ভালো একটা জাতের ফ্রিজিয়ান বাছুর, কারণ তো আমি অলরেডি ওর জীবনটাই শেষ করে দিলাম। মানে যদি কেরিয়ারের কথা বলি, মানুষের হিসাবটা যেমন বলি, ধরেন গাছে উঠছেন, গাছ থেকে পড়ে গেছেন, আপনার মেরুদণ্ড ভাঙে গেছে, আপনি সারা জীবন চাইলেও আর দৌড়াইতে পারবেন না। বিষয়টাও এই বাছুরটা সেম হয়ে গেছে, মানে ওটার মূল্য নাই ততটা, এখন ওটার মাংসের ওজনে কষাইয়ের কাছে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।